এই you WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস র্যাঙ্কে আরও একটি ম্যাচে নেমে গেলাম টিভি টাওয়ারে। তো গাইস এখানে কোনো এনিমি পাইতেছিলাম না, তো এখানে পাইলাম প্যারাফেল আর উইট পিকার পাইছি। তো এখানে এইগুলা দিয়েই ফাইট করতে হইব, শর্টের কোনো গান পাই নাই। তো নামার পরে একটা মেডিকেট এনিমি ড্যামেজ দিলে এই মেডিকেটটা দিয়ে আমার মানে বেঁচা থাকতে হইব। তো এখানে কোনো এনিমি দেখতেছি না, কোনো মানে এনিমির কোনো ছায়াও দেখতেছি না। তো এখানে দেখতেছি শুধু ফাইট করতেছে, ফাইট করতেছে, কিন্তু কোথায় ফাইট করতেছে ওইটা আর দেখতেছি না। যাক একটা এনিমি মনে হয় এদিকে দেখা যাইতেছে, যাক অল্প একটু ড্যামেজ দিলাম, সাতচল্লিশ ড্যামেজ দিছি, বাদ বাকিটা আমার ক্যারেক্টারের ভিতরে একটা ইয়ে লাগাই নিয়ে আছে, ওইটাতে বাদ বাকি ড্যামেজ দিছে। তো এখানে ঘুরলাম সিঁড়ি দিয়ে, কোনো এনিমি ওঠে নাই। তো ওইটা ভাই লড়তেছে না ভাই, গ্লোয়াল মাইরা বসে আছে এখানে। তো দেখি এখানে কোনো এনিমি পাই কিনা, এখানে কোনো এনিমি পাওয়া যেতেছে না। তো ও ভাই ভাই মোটামুটি ভালো ড্যামেজ দিছে ভাই। আ এদিক দিয়ে ভাই ম্যাক্স সেভেন দিয়ে মেরা দিয়েছে। যাক সমস্যা নেই, আমি আবার নামতে পারবো। আবার নামি অন্যদিকে, অন্যদিকে না নামলে এদিকে নামলে মরলেই শেষ, কারণ আরেকবার রিভাইভ হবো ওই আশায় এইখানে নামছিলাম যে এখানে রাশ দিয়ে দুইটা কিল করতে পারলে, কিন্তু নামার পরে কোনো কিলই পাই নাই। এত নিষ্ঠুর এনিমি, মরে না, মানে সামনে আসে না, দূরে থেকেই মারে। তো সামনে না আসলে কি হয়, সামনে আসলে তো দুইটা একটা কিল পাই। তো যাক সমস্যা নেই, এদিকে নামার পরে ভিক্টর পাইছি আর পি নাইনটি পাইছি। তো এখানে দেখি অন্য একটা গান পাইলে নিয়ে নেবো, কারণ পি নাইনটি আর ভিক্টর কোনোটাই আমি ভালো করে চালাইতে পারি না। তো এখানে পাইলাম থমসন, থমসন মোটামুটি ভালো চালাইতে পারি। তো সামনে যেয়ে দেখি এখানে মানে ভালো কোনো গানই পাইতেছি না, ভালো গান পাইলেও তো হইতো। এমপি ফোরটি আছে, এমপি ফোরটিটা নিয়ে নিই, কারণ থমসনের তো ভালো এমপি ফোরটি চালাইতে পারি আমি। তো এখানে কোনো ভালো গান পাইতেছে না, সমস্যা নাই। সামনে যাই, সামনে যাই দেখি যাক সামনে এসি এইটটি পাইছি আর এমপি ফোরটি পাইছি। এখানে একটা এনিমির আওয়াজ পাইতাছি, একটা এনিমির আওয়াজ পাইতাছি, কিন্তু এনিমিটা কোন দিকে আছে ওইটা আর বুঝতে পারতেছি না। তো এখানে ও ভাই জিপ লাইন ধরে যেতেছে, ভাই জিপ লাইন ধরে যেতেছে, ও নেমে গেছে। উকং উকং ভাইয়া উক, ও ভাই মোটামুটি আমার ড্যামেজ দিয়ে দিছে, মোটামুটি অনেক ড্যামেজ দিয়ে দিছে, রাজ দিয়ে দিচ্ছে, রাজ দিয়ে দিছে। ও ভাই মোটামুটি আমার ড্যামেজ দিয়ে দিছিল, মাত্র বিশ এসপিতে বেঁচে গেছে, বিশ এসপিও ছিল না ভাই, পনেরো এসপিতে বেঁচে গেছি। যাক দুইটা মেডিকেট করে নিই, দুইটা মেডিকেট করার পরে একটু লুট করবো, লুট বক্সে দেখি কি আছে। এখানে একটা গ্লোয়াল মারতে হবো, নাহলে মাইরা দিব। যাক একটা গ্লোয়াল মারবো এখনই, একটা গ্লোয়াল মারি, মানে গ্লোয়াল মারার পরে দেখি দিবে, মানে কোনো এনিমি পাইতেছি না ভাই। এখানে হয়তো ওই এনিমিটা আবার এখানে নামতে পারে, কারণ এখন তো ফার্স্ট জোন, তো এখন রিভাইভ হইতে পারে আবার, কারণ আমি তো এখনই নামছি, নামার পরেই তো মনে করেন যে কিলটা পাইলাম। যাক এই ভিতরে যায় দেখি ভালো কোনো গান আসেনি, কারণ এসি চালাইতেও মোটামুটি ভালোই লাগে, কিন্তু তারপর যদি ম্যাক্স করা কোনো গান পাওয়া যায়, তো ম্যাক্স করা কোনো গান নেই। এখানে একটা টোকেন আছে, তো টোকেন তো মনে করেন এই টোকেন, ও ভাই ভাই এনিমি এখানে নামছে। ও ভাই জিপ লাইন কিভাবে নামে ওইটা আমি ভুলা যাই মাঝে মাঝে। একটা গ্যানেট মারবো ভাবতাছিলাম, কিন্তু গ্যানেটটা মারবো না, এখানে দাঁড়িয়ে ও আসবো না, ও আসলেই ওরে মানে চান্দুরে টুকি করে মারবো, টুকি করে। ও ভাই আসছে ভাই, ও ভাই মোটামুটি মানে একশো পঁচিশ হেলতে আয়না ফেলছে। তো দেখো একটা মানে ইয়া খুঁজতেছে, গ্যানেট খুঁজতেছে যে গ্যানেট আসেনি। আমি ও ছাব্বিশ, ছাব্বিশ ড্যামেজ, ছাব্বিশ। ও ভাই মোটামুটি দুইটা কিল করলাম। যাক মনটাকে এখন সান্ত্বনা দিতে পারবো যে দুইটা কিল করতে পারছি, সমস্যা নাই। যাক এখন জোনের ভিতরে যেতে হবে, জোনের অনেক ভিতরে যেতে হবে, কারণ এখন মোটামুটি জোনও অনেক দ্রুত টানতেছে। তো দেখি এখানে একটা এনিমিরে হালকা ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে ঘুরা যাবো, ঘুরা যেয়ে দেখি কিলটা পাইনি, কারণ এমনি দুইটা কিল করছি, এমনি লাস্ট পর্যায়ে এসে পড়তেছে, মাত্র আটটা এনিমি আছে। তো আটটা এনিমির ভিতরে যদি একটা এনিমি আমি মারতে পারি, যা ও যাক তিনটা কিল হয়ে গেল, আর মাত্র আছে সাতজন লাইফ। ও ভাই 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 উপরে তো মারতেছে ভাই, উপরে তো মারতেছে ভাই, কই চান্দু কই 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 ভাই, সাতষট্টির একটা ড্যামেজ দিয়ে দিছি, সাতষট্টির একটা ড্যামেজ, তুমি খায়া বসে থাকো। ও ভাই আর লাগাইতে পারিনি, যাক সাতষট্টির একটা ড্যামেজ খায় তুমি বসে থাকো, আমি ঘুরে এখান দিয়ে জায়গা, কারণ তো তোমার কাছে গেলে তুমি মারবা, কারণ এখানে ঘুরা দেখি সেফ জোনের ভিতরে ঢুকতে পারিনি ভাই। মাত্র সাতষট্টি ড্যামেজ দিল, এটা কোনো কথা ভাই, মাত্র সাতষট্টির ড্যামেজ। দেখ এটা রাশ দিয়ে, এটা রাশ দিয়ে দেখি, এটা রাশ দিলে মনে হয় সিলেক্ট করে নিলাম। উপরে তো যদি মাইরা দেয়, এখানে একটা গ্লোয়াল মারি, গ্লোয়াল মাইরা ভিতর দিয়ে একটা গ্রেনেড মারতে হবে আগে, কারণ গ্রেনেড না মারলে হইব না, ও ডরাইবো, ডরাইলে আমি ভিতরে রাশ দিতে পারবো। ও ভাই ভাই ঢুকে গেছে, ও ও ভাই ভাই আ ভাই মোটামুটি আমি যদি ঘুরাইতে পারতাম তাহলে হইতো।